এলাকার মানুষের গম খাইতে পারবো এমপি সাহেব, এ গম খেয়ে নিতে পারবো, গম ভাই টিন আইসে হগিন নিবেডির লিখে হেতে হেই টিন দিয়া ঘর তুললে বইয়া হগিন নিবেডির লিখে বিস্কুট আইছে, হেই বিস্কুট বেড়ে আপনার তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা ক? আব্বা জোর কইরা গম খাইয়া লাউন যাইব, টেহা মাইরা দেওয়ান যাইব, টিন দিয়া ঘর তুললা লাইতে পারবা, কিন্তু একজনের ওই যে ভোটারের জান্নাতে তুমি এমপি ঢুকতে পারবা না, ঠিক কিনা ক? কি যে কারবারটা হ্যাঁ নইব, টের পাইবা হ্যাঁ নয় না, টের পাইবা হ্যাঁ নয় না। আমার মাঝে মাঝে চিন্তা, আরে হ্যাঁ না চিন্তা করি কি হত্যা, সতেরো বছর ক্ষমতায় থাকার পরে পুলিশ, র্যাব, গোয়েন্দা, বিজিবি, প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী, আমলা কামলা সব নিজের দখলে নেওয়ার পরেও ছাত্র জনতার রোষানলে দেশ ছেড়ে যদি পালাতে হয়, আহারে কবরে জানি কি অবস্থা হয়। সত্যি আমার মাঝে মাঝে হ্যাঁ আমার চোখের পানি চলে আসে। আরে সামান্য একটা দেশের এত সব কিছু আয়োজন কইরা ঘটা কইরা সব কিছু গুছাইয়া গাছাইয়া জায়গা লাগে সব হালাই দিয়া, হ্যাঁ বাড়ি ঘর ফইরা থাকবো, তুমি থাকতা না, আমি থাকতাম না, কি এর মেম্বরি, কি এর আলমারি, কি এর ডাক্তারি, কি এর চেয়ারম্যানি, সব একটা সারা হয়ে দিব। দুনিয়াতে যদি এইরকম হয় তাইলে কেয়ামতের ময়দানে কবরে গেলে কি হবে বাবা, একটু চিন্তা করে দেখছুনি আব্বা। কুদ্দুর চিন্তা করতাম মনটায় কয় না, কুদ্দুর একটা কথা কন যা গেছে না, একটা কথা কন গেছে না, তুমি কথাটা কইছো বিরুদ্ধে গেছে গা, তোমার যাওয়ার ঠেঙ্গাই লইছে, কত এই আলেমের চাকরি চলে গেছে, কত বক্তাকে তোমরা বেজ্জুতি করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? কত ইমামের ইমামতি তোমরা খেয়েছো, ইমামের কথা কোরআন সুন্নাহ মতো কইতে গেলে তোমার বিরুদ্ধে যায়, তুমি ফোন করে জানাই দিছো হুজুর আপনার আওনের দরকার না, আমরা অন্য ইমাম চাইয়া লাইছি। ইমাম সাহেব কান্দা দিছে, আরে বেতন পাইলে বউয়ের লেগে একটা কাপড় কিনলাম, বল শাড়িটা ছিঁড়া রইছে বউয়ের, লুঙ্গিটা নাই, আর আটকা কয় চাকরিটা বিলে নাই, বেড়া আল্লাহ কই একটা চিল্লান দিছিল, আসমান বেড়া খাপ দিয়ে উঠছে, আরে হেই দিনে তো তোর খবর হয়ে গেছে গা, ঠিক কিনা ক? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে জুলুম করেছ তারে কয় মাজলুম। মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করতে দেরি করেন না, ঠিক কিনা?
যেই দেশে জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল চোর ডাকাত বদমাইশ দিয়া, সেই জেলখানাগুলো ভরে ফেলছো তোমরা আলেম ওলামা দিয়া। এরপরে আবার জিগাও এই যে ফতনের কারণ কি, আর কারণ লাগে কয় না ওটা খেললো কি রে, বিশাল জুইটা গেছে গা। এটা বুঝছেন না, আরিফে বুঝছেন না তো, বিশাল বুঝায় নাও খেলানের লেগে নিচে দিয়ে একটা ছিদ্র থাকে, এটার নাম কয় বিশাল। এটার নাম কি তো? এবার কয় বিশাল, আমরা দুলালপুর হইলো না কেন বিশাল করে হইলো কি রে? এবার এই টেনশনে আছে, সে ছিদ্রটার নামটা তো দুলাল হইলো, ফর তো বিশাল হইলো কি রে? এটা হইছে আর কি বিশাল। ছিদ্রর নাম হইলো বিশাল। না ওটা খেললে যে কিতাছে সকলে চিল্লা কয় কি তারে কি তারে কয়েন ফালি ওটা বিশাল, বিশালটা বন্ধ কর, বিশাল সুইটটা গেছে গা। তোমরা কে রে ফতন হইছে বুঝছো না, তোমরা বিশাল সুইটটা গেছে গা তোমরা। আর বিশাল ছুটছে কেমনে? ওই আলেমের চিল্লানে, আলেমের চিল্লানে। তোমরা আলেমদেরকে বেজ্জতি করে ফেলেছ, আলেমদেরকে লজ্জা দিয়ে ফেলেছ, আলেমদের সামনে তো মাইক কাইরা নিছ। কত বড় সাহস, আলেমের সামনে থেকে মাইক কেড়ে নাও, মসজিদের মিম্বারে হক কথা হইলে তোমরা মাইক থামিয়ে দাও। কত বড় দুঃসাহস দেখিয়েছ তোমরা, আলেমের কণ্ঠ চেপে ধরো নাই, তোমরা কোন কোরআনকে ইসলামকে তোমরা কণ্ঠ চেপে ধরেছ, ঠিক কিনা বলো? আলেমে কি বাহের কথা কইতে আইছে হেন না দাদার কথা কইতে আইছে? আলেম কইতে আইছে কোরআনের কথা, হাদিসের কথা। আলেম থামিয়ে দেওয়া, কোরআন হাদিস থামিয়ে দেওয়া। মস্কারার একটা শেষ আছে বেড়া। আল্লাহ কইয়া ডাক দিয়া লাইছে হুজুরে, হুজুরের সোহের ফোনা দিয়া কোনা দিয়া দুইটা ফোনা পানি পড়ে গেছে গা। আরসটা বেড়ে কাঁপতাছে না থরথর কইরা, আরসটা বেড়ে থরথর কইরা কাঁপতাছে না। খেলা মনে করছো এটি? কথা যেটা মনে করছে এটা কি কইলি তা? আর সকলবেলা আই না নাই, পরে আওনের সম্ভাবনা কম, বাসি না মরি কম বালা মরে যাই, কথাটা কই যে কি আরিফ কইলি তেমনি মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। ওই রাজা সৈন্য ফাটাইছে, ছোট একটা দেশ, রাজার বিশাল বাহিনী গিয়া ঠক গিয়াইছে, ঠকিয়া গেছে। আইসা পরে সেনাপতির জিগা কিও তোমরার মতো মানুষে একটা উপজেলা একটা গ্রামের লোকে পারলা না, ঘটনা কিতা? আমরা হইলাম প্রশাসন, পুলিশ সব আছে আমাদের, এরপরে ফলাবাইনের তোমরা এই সামান্য কয়জনের লোকে পারলা না, কারণ কি? সেনাপতি কয় রাজমশাই আমাদের হারার পিছনে একশো একটা কারণ আছে। কয়টা? এই ত্রিলাখ জনা ফইলাটা কও। কয় ফইলাটাই কই তৈলে? কয় হ কও।
কয় আমরা তো তারা শরীর কম মানুষ না, আমরা গিয়ে তো একটা ঘেরাও দিয়ে লাইছি। তো এরপরে তারা আবার বাসে কেমনে, তোমরা ঠকো কেমনে? কয় ঘেরাও দিয়ে বন্দুক করে এবার করে লাইছি না। কয় এরপরে? কয় এরপরে গল্লি বেলায় রেডি করে লাইছি না। তো বন্দুকও বার করে লাইছো, ঘেরাও দিয়ে লাইছো, গুল্লিও রেডি, তো কি আঙ্গুল কি অবশ হয়ে গেছে গা? কয় না আঙ্গুল তো ট্রিগারের কাছে লয়ে গেছি গা। তো নিয়ে আসে যেই মাত্র টান দেন, সাইয়া দেখি গুল্লি গত রাতের বৃষ্টিতে ভিজা গেছে।
তুলো হয়ে গেছে বিচ্ছি।
রাজমশাইকে আর বাহিনী কোন লাগতো না, সারছে এই একটা গুল্লি ভিজা গেছে কত, তোমরা আর জিতবা কেমনে? এটা তো কনি খাওয়ার না কথায়, তোমরা যে বাইরে খাইছো না এটা তো কপাল ভালা। গুল্লি ভিজা গেছে গা, গুল্লি করবা কি দিয়া, ঠিক কিনা কও? আমরা তারা বিচাইরা পায় না কি রে ফতন হইছে। আরে একশো একটা কারণ আছে ফতনের। তো যদি আমার জিজ্ঞাসা এক নাম্বার কারণটা কি, তা এক নাম্বারের কারণ হইল তোমরা আলেম ওলামাকে নির্যাতন করেছো, ঠিক কিনা কও? আর কারণ লাগতো না একটা এসারে, ঠিক কিনা কও? চিন্তা করে নাও, আপনারা আমার শত্রু না, আমিও আপনারা শত্রু না। আমরা বাড়ি নাকাইশ, আমরা বাড়ি দুলালপুর, আমরা এক জানাজার লোক। আমার জানাজাত আপনারা যাইবেন, আমি সময় পাইলে আপনার জানাজাত আয়াম। আমরা কাছের মানুষ, কেউ হিংসা কইরা কথা না, কুদুর বিবেকটা খাটাইয়েন, কুদুর বিবেকটা খাটাইয়েন। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো, টলমল টলমল, বাতাসে একবার কাটতে গেলে গা এটা আর রাহন যায় না, ঠিক কিনা কও? কি ঘুমাইলেছেন নাকি আপনারা? তো ঠিকটা কম হইল না, ছুট হইল না, ঠিকটা ঠিক নিলে আওয়াজ দিবা লাড়া দিয়া, শরীরটা জারা দিয়া, গলাটা লাড়া দিয়া, সবাই বলো মারহাবা। তোমার বন্ধু নবী বলছেন মসজিদ বানাইলে জান্নাতে ঘর হবে। আমি তো সেই নিয়তে মসজিদ বানা আইক্কা আইক্কা ব্যস্তে আছি, আমি খাওয়ানোর লাগিয়া না, আমিও তো একটা মসজিদ বানাইতাম চাই, যে ঘর কিনবো তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তারে কইলাম জান্নাত ঘর দিও। জুবাইদায় বিশ্বাস কইরা ওই আঁকা ঘর কিনছে, টাকা তো বাহালুল রে দিছে না, টাকা দিছে মসজিদে। আল্লাহ তো কবুল কইরা লাইছে রে। বন্ধু নবীর কথা আল্লাহ ফেরত দেন না। নবীরা হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তারা যেই দোয়া করে তাদের দোয়া কবুল, তাদের দোয়া জীবনে কবুল হওয়া ছাড়া যায় না। যত নবী এবং রাসূল যত দোয়া করেছেন সব দোয়া কবুল হয়ে যায় বন্ধু। এবার বাহালুলের দোয়া ওই যে কবু, ওই আল্লাহ নবী যে ওয়াদা করছে, ওই এই জুবাইদায় ঘর কিনছে, জান্নাত ঘর পাইছে। আপনি কিনছেন না, আপনি পান নাই। আপনিও যদি কিনতেন আপনি ওই হারুনুর রশিদের ঘর জান্নাতে হয়ে যেত, ঠিক কিনা?
এই জান্নাতে আমরা যেতে চাই নাকি চাই না? কথা কেন, যেতে চাই নাকি চাই না? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কোরআনুল কারিমে সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কয় কি দিয়া কিনলো? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে তার নাম হইল জান্নাত। মুমিনদের কাছ থেকে, এই ছেলে এদিকে তাকাও, মুমিনদের কাছ থেকে আল্লাহ জান আর মাল কিনছে। ও আমরা একটা সিহন কথা তাইয়া পড়ছি, হ্যাঁ, খুব খেয়াল করিয়া খরগোশের মতো কান খাড়া করিয়া আগের কথা শুনলে শুনছেন, না শুনলে নাই, এবার একটু মনোযোগের সাথে শুনেন। তাইলে আল্লাহ কিনছে, কারা কিনছে? কিনুন না কারা কিনছে? কাটতে মুমেনতে। আমরা ওই যে মুমেনুল হক সভাপতি এবারতে যারা ইমান আনছে মুমিন, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয় আল্লাহ কিনছে মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। এখানে যারা আছি আমরার কাছে আল্লাহ কিনছে। কয় কি কিনছে? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কি দিয়া কিনছে? কয় জান্নাত দিয়া। তাইলে আবার আমরা থিতাই লাইলন, কিনছে কেডায়? আর কথা কয় না রে, আর সবাই কন না, কেডা কিনছে? কিনছে কাটতে? আমরাতে কই আল্লাহ না ডাইরেক্ট কাটতে কিনছে? আমরাতে কিনছে কেডায়? কাটতে। কিতা কিনছে? জানার, তোমার কথা কয় না, জানার কি দিয়া কিনছে? জান্নাত দিয়া। তইলে আপনি জানার মাল বেচছেন আর বিনিময়ে জান্নাত কিনছে। এই ছেলে, এই এই বসে দুজন, কি হইলো? কি তামাশা শুরু করছো? কয় ঘন্টা হইছে ওয়াজ? হ্যাঁ, হয়তো মনে করছে এই যে আইব যাইব তার ইচ্ছা না, এটা না আসিফা দিব তার ইচ্ছা। কুদ্দুরা মেহনত করে একটা ওয়াজ আউন লাগে, তুমি কিছু বুঝবাই না। তোমরা বাড়ির কাছে দিকে গিয়ে পট করে উঠতে লাগবা, তা আমার তো কো তোমরা ফেসব দল উঠতে লাগবা, হুতনের কাম লাগলে উঠতে লাগবা, তা আমি কি তাই ফাও গেছি? ও আমার যত ফেসাব ধরুক, আমি কি কইতাম পারা আমার একটা বন আমি ফেসাব করে আইতে আছি, এই কথা কইতাম পারা? তা আমি দি ফেসাব করতাম উঠতাম পারি না, হুতনের যাইতাম পারি না, তা তে দুইটা গেল আপনার দিকেও কিছু কইলেন না, এটা কোন বিচার এটি?
ভালো করে তাহলে ভিতরে নেবো। এই যেহেতু তুই গেছে হলো না ওয়াজ করে করে তো আমরা বিপদ না পড়লাম, দেখা যায় এনে কোনো বিচার টিচার পাইতাম না, কিতা করবারটা কিতা না।
মুরব্বি নাই।
আমি ওয়াজ করি দেখা আমি বইয়েও থাহন লাগবো, আমি উঠতামও পারতাম না, ফেসাব ধরলেও সিফাতে লইয়ে বইয়ে থাহন লাগবো, আর তোমরা ফেসাব ধরনের আগে করোনের লেগে একটা ফাড়াফাড়ি করবা, দূর থেকে উঠালাইবা, বিড়ি টান দিয়ে আইবা, কি একটা কারবারও আছে তারা। এখন ক্লাস চলতে আছে, একেবারে নড়চড়া বন্ধ, সিফা দিয়ে বইয়া থাহ। প্রত্যেক দিন এখন ওয়াজ হয় না, এটি হেই হুজুর নাইতা হ্যাঁ যাইবা আর আইবা, হুজুরের চোখ বন্ধ করে ওয়াজ করতে থাকবে, এটা না। যতক্ষণ আমি থাকব এতক্ষণ সকলে থাকবা, আর তোমরা যদি জায়গাতে মনে কয় তোমরা আমারে কইবা যে হুজুর সাইরা দেন, আপনিও যাইগান আমরাও যাই, হ্যাঁ সমান সমান। বিচার শেষ, কোনো বিচার টিচার নাই। হ্যাঁ মারহাবা বলো, আওয়াজ কম হয়, জোরে বলো। আরে মাইকের আওয়াজ ঠিক আছে, তুই আবার খাপ পাচ্ছিস তুই নয় তুই জনগণের আওয়াজ কম হয়, বলো মারহাবা। আওয়াজ ঠিক রাখা, প্রাণবন্ত মাহফিল হবে, কথা মূল কথা সিহন কথা তাইয়া পড়ছি। এই জানার মাল কিনছে কারা রে? আমরা রে দিছে গীতা, তাইলে জানার মালের মালিক হন কারা? বুঝ হইন কইয়, বিপদ করে মাগ গইতে আসো, বিপদ পড়তে আসো, এই কথাটা কইয়া জানের মালিক কারা হন, মালের মালিক কারা? এখন আল্লাহ কি তা কয় শুনো, এবার চল বলে জি আল্লাহ আমরা বেচছি, আপনি জান্নাত বেচছেন নি আল্লাহ? বলে কেয়ামতের ময়দানে টের পাইবা, তোমরা যারা বেচার ঠিক থাকবা, আমিও দেওয়া বেচার ঠিক আছি, আমি কিনুন্য বেটাও ঠিক থাক, তোমরা বেচুন্য বেটা ঠিক রেখো, তোমরা খাচ্ছত খারাপ, তোমরা বেচা সাইরাও দরিদ্ররা কান্দ। বুঝছেন না কথা? এক বেডিয়ে খাসি ফালছে, আদর যত্ন করে ওকে নিজের ভাতৃ বেড়ায় খাওয়াইয়া খাসিটা মশলা ফুন ফুন লইছে, তেল তেল লইছে, এটারে বাজারও ব্যস্ত নিছে, বেচা সেটা টেহাটুয়া লইয়া সেটা দরিদ্ররা কান্দে। তো যেতে কিনছে হাতে কয় কিতা কয় কান্ত করে, কয় ফরান ফুলে। তো ফরান ফুললে কিতা করতাম, কয় টেহা নিলে নিছি খাসিটা দিয়ালাম। ফিটা কীরকম দেওয়ানোর কথা। হান্নান ভাই খেয়াল করছেন না বিষয়টা? তুমি জানার মাল বেচালাইবে আল্লাহর কাছে, এরপরে আবার জানার মালের লেগে তোমার ফরান ফুড়ে তুমি খাসি বেচে সেটা টেহা নিবা, এরপরে আবার দরিদ্রে বইয়া বইয়া কানবা, এইখানটা হুনে কাটা চায় কাটা, ঠিক কিনা কও? খাসি যখন বেচালাইছ ফরান ফুললেও দিয়া লাউন লাগবো, ঠিক নিও? জান আমরা বেচালাইছি কার কাছে, মাল আমরা বেচালাইছি কার কাছে? এবার আসেন আসল কথার ভিতরে, আল্লাহ কয় এই দুলালপুরের এই মানুষ, তোরা কি বেহতা রইছ? আমি জান দিয়া কিতা করা কিনলে কিনছি, আমার কি জানের দরকার আছে? আমার কি বউ বাচ্চা আছে না সংসার আছে না ডেক ডেকচি লাগে না খানা লাগে? আমি মাল দিয়া কিতা করা? বেহতারের দল, জান তো তোরার লগে থাকবো, মালও তো তোরাই ব্যবহার করবি, খালি একটা কাম করিস। আমরা কই আল্লাহ কিতা করতাম কন? কয় জান এটারে ব্যবহার করে গোস্ত খাইবি, তারপরে গিয়া তোরা ভাত খাইবি, তরি তরকারি খাইবি, এরপরে গিয়া তোরা মূলা দিয়া হুটকি দিয়া রান্দা খাইবি, তো যেইটা বন্ধ তোরা এটা করবি। সাবধান, আমার জান ব্যবহার কইরা তোমরা মদ খাইতে পারবা না। কি খাইতে পারবা না? এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
কয় গরু গুস্ত জব আস্তা গরু জব করে লাগবি, বাঘ বইয়া খাইয়া লেবি, সকলে মিলে কুরবানি সব বছর জব। আমি একবারও জিগাইতাম না যে আমার গরু ফেরত দে, আমার মুরগা ফেরত দে, আমি এটা কিচ্ছু কইতাম না। তবে সাবধান, সব খাইবি, দুই তিনটা জিনিস খাইতেই পারতি না, এটা আমি তোরারে কইয়া রাহি, তোরা এটা ঠিক থাইস, তইলে আমিও তোরার কথার মধ্যে ঠিক থাক। জানটা কিন্তু তোমরা এত আজকে এত নাড়াচাড়া করতেছো কেন? তুমি কি নতুন আমার সাথে কাজ করো? নতুন কাজ করো আমার সাথে, তো এত আওয়াজ হয় কেন? মার হাবা কন, জোরে কন। এখন জান কার, মাল কার, রইছে কার লগে? আমরার লগে। আল্লাহ কয় জান কইলাম আমার, মাল কইলাম আমার, এই জান ব্যবহার করে যা করবা আমি বেজার হয়ে এমন কোনো কাজ করতে পারবা না। স্লোগান যদি দেওয়ান লাগে আমি আল্লাহর স্লোগান দিবা। সাবধান সাবধান, নেতারে টাঙ্গ তুলল না, কান্দ তুললা নাচছ না, যদি নাচতেই হয় আমি আল্লাহরে লইয়া নাচবা, ঠিক কিনা? ওমা ওমা, জান আমার কাছে বেচ্চা, এই জান ব্যবহার কইরা তোমরা দলের নামে স্লোগান দাও, নেতার নামে স্লোগান দাও, তোমরা উমুকের নামে স্লোগান দাও, আঞ্জা দিয়ে পড়া লাগিয়াও, এই জান ব্যবহার কইরা কইরা তোমরা বাপ বেড়াইয়া বদলাইলাও, তোমরা বুট দিতা গিয়া সেইরা ফইলা বুটটা ঠিক দিয়া সেইরা ফলের বুটটার বালাই তো তোমরা আব্বা বদলাই লইছ, জাল বুট দিতে গিয়া বাহার নাম বদলাই লইছে। তার জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? তার অরিজিনাল আব্বার নাম হইল আব্দুল কুদ্দুস। তো ফইলাটা তো দিছে আব্দুল কুদ্দুস কইয়ে, ফরের বুট দিতে গেছে আলমগীর হোসেনের ফুতের বুট দিতে গেছে, গেছে পরে লয়ে গেছে, পরে স্লিপ পেপার লয়ে গেছে, পোলিং অফিসারে জিগায় বাবার নাম কি? আলমগীর হোসেন। বার করেন বার করেন আলমগীর হোসেন বার করেন। তো বার করে টিক মার্ক দিছে পাঁচজনে মিললা। শহীদার তাই অনারাতা ছিল দরজার সামনে, হ্যাঁ তো শুনছে ছয়জনকে সাক্ষী রাখা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে তুমি কইছো তোমার বাপের নাম আলমগীর হোসেন, তুমি এবার কও যেতে বাপ বদলাই নাই, যার বাপের ঠিক নাই তারে কিতা কয় কেউ কইেন না।
তার বাপের কি ঠিক আছে? তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে? কথা কোন কেডা বদলাইছে? কেডা? আমরা কেউ বদলাইতাম তার বাহের না? তাই তে নিজে সাক্ষী কজন? আর সাক্ষী কজন রে? আরো দুইজন রয়েছে না, সেটি কইতাম মনে নাই, পুলিং অফিসার প্রিসাইডিং অফিসার রয়েছে না দুইজন, এজেন্টে তো পাঁচজন, শহীদ আর হুন্ডা লইছে কোনা দিয়া, আর দুইজন পুলিং আর প্রিসাইডিং তো বইয়ে রইছে। এই সাতজন রে সাক্ষী রেখা তে কুদ্দুসের ফুতেরে কইছে, ফুতে তে কইছে, স্বীকার করছে নিজের মুখে যে আমার আব্বার নাম আলমগীর, তুমি কি তোমার বাহের ফুত রইছ?
না।
তো যেতে যার বাফার ঠিক নাই তারে কি কয়, তোমারটা তুমি বাইক গিয়ে হইন্য, না হইলে বউয়ের লগে আলাপ করে আমার লগে হেন কোনের দরকার নেই, এটা কই আমার ফেসো হালাইও না, আমি এমনি বিপদে আছি। তোমার বউয়ের জিগাইও যে আব্বা ঠিক না থাকলে তারে কি তা কয়, এটা তোমার বউয়ে কইয়া দিব তোমারে। এখন সে দুলালপুরের বেড়িতে মনে মনে করে ধরছে, আমরা বেড়াইতে আচ্ছা সালি দিয়া ধরছে। এ বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বার বদলে দিছে না বেড়ি,
বুরকা বদলাই বদলাই।
এবারে জামাই বদলে দিছে না। হ্যাঁ বেরিয়ে দলা মনে করছ? বেরিয়েতে গিয়ে সে কুদ্দুচার বউয়ে গিয়ে রস্যর বউ কই আইয়া পড়ছে না, কে যা কারবার কিতা? বউ হইলো কুদ্দুসের, জিজ্ঞাসা স্বামীর নাম কি? কয় আব্দুর রশিদ। তো আম্মা গাও, তুমি যেহেতু রস্যার বউ কইয়া ভোট দিয়েছো, তুমি কুদ্দুচার বড় কিছু কি তা রস্যার বড় হয় না যাইবা?